আপনি জানেন কি বাংলার ইতিহাস অনেক পুরনো ও রহস্যে ঘেরা? একসময় এখানে ছিল প্রাচীন মানুষের বসতি আর পাথরের যুগের বিস্ময়কর সরঞ্জাম। বেঙ্গল সভ্যতা প্রাচীন রাজ্য, শহর, এমনকি ইতিহাসের বইয়েরও আগে। প্রাগৈতিহাসিক বাংলার মানুষ প্রকৃতির সঙ্গে সংগ্রাম করে বেঁচে থাকত। প্রত্নতাত্ত্বিকরা হাজার বছরের পুরনো পাথরের তৈরি সরঞ্জাম এবং মাটির পাত্র খুঁজে পেয়েছেন, যা প্রমাণ করে যে বাংলার মানুষের বসতি ছিল অন্তত 20,000 বছর আগে। গঙ্গা ও ব্রহ্মপুত্র বদলে দিয়েছে বাংলার ভূপ্রকৃতি, যা প্রাচীন মানুষের বসতির আদর্শ স্থান হয়ে উঠেছিল। প্রাচীন বাংলার মানুষ শিকার, মাছ ধরা এবং পাথরের সরঞ্জাম বানিয়ে টিকে ছিল, যা তাদের অসাধারণ অভিযোজন ক্ষমতার প্রমাণ বহন করে। প্রাগৈতিহাসিক শিকারি থেকে সমৃদ্ধ সভ্যতা, অন্ধকার থেকে আলো, বাংলার ইতিহাস এক বিস্ময়কর সৃষ্টি, সত্যিই বিস্ময়কর। বাংলার এই প্রাচীন ইতিহাস সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট করুন।